আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। নৌ পরিবহন মন্ত্রণালয় অধীনস্থ BIWTC-র কিন্তু চূড়ান্ত রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেছে। আমি কিন্তু গত সপ্তাহে একটি ভিডিও দিয়েছিলাম যে এই মাসের মধ্যেই আপনারা 10 তারিখের মধ্যে রেজাল্ট পাবেন। আজকে রেজাল্টটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। কে কে পাশ করছেন অবশ্যই আমি এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং আপনারা যারা পাশ করছেন অবশ্যই তারা অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু জানাবেন। আর যারা চূড়ান্তভাবে যারা ফলাফলের ভিত্তিতে যাদের চাকরি হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। মোট তো 85 জনের, আপনার মোট 85 জন লোক নেবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 400 প্লাস মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। এই যে রেজাল্টগুলো আপনারা দেখতে পারতেছেন, এই মোট 85 জনকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ দিয়েছে BIWTC। আপনারা দেখতে পাচ্ছেন, যারা রেজাল্ট দেখতে চান তারা BIWTC-র যে ওয়েবসাইট আছে www.biwtc-র ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ডে ঢুকলেই ওখান থেকে আপনি পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা দেখতে পারবেন যে BIWTC-র যে চূড়ান্ত রেজাল্টটা দিয়েছে, আপনারা সরাসরি ওইখান থেকে দেখতে পারবেন, আপনারা সম্পূর্ণভাবে কিন্তু দেখতে পারবেন। এখন অলরেডি কিন্তু চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ আগামী 22/7/2024 তারিখ চিফ পার্সোনাল ম্যানেজার BIWTC 24 Kazi Nazrul Islam Avenue, Bangla motor, Dhaka 1000 বরাবর যোগদানের নিম্নে ডাকযোগে তাদের স্থায়ী ঠিকানায় নিয়োগপত্র প্রদান করা হয়েছে। আপনাদের কিন্তু স্থায়ী ঠিকানা যেখানে ঠিকানা দিয়েছেন সেইখানে কিন্তু যোগদানপত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু পাঠিয়ে দিয়েছে। 16/7/2024 তারিখ মধ্যে নিয়োগপত্র না পেলে, এই যে আজকে আপনার 6 তারিখ, 16 তারিখের মধ্যে যদি নিয়োগপত্র না পান, না পেলে 18/7/2024 তারিখ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত রঙিন ছবি পিস আপনার চিফ পার্সোনাল ম্যানেজার BIWTC 24 Kazi Nazrul Islam Avenue, ডাক বাংলা মোটর 11 বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। এই লিখিত আবেদন পূর্বে নিয়োগপত্র সংগ্রহ করতে হবে। এখানে আপনাদের যা বলছে যে আপনাদের যে স্থায়ী যে ঠিকানা, সেই মোতাবেক কিন্তু আপনাদের চিঠি কিন্তু পাঠিয়ে দিয়েছে। স্থায়ী যে ঠিকানা মোতাবেক কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিয়েছে। কেউ যদি 16 তারিখের মধ্যে না পান, কেউ যদি 16 তারিখের মধ্যে না পান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে চিফ পার্সোনাল ম্যানেজার বরাবর দুই কপি রঙিন ছবি সত্যায়িত করা, এটা কিন্তু সত্যায়িত করে আপনারা কিন্তু এটা তার বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে যে বরাবর চিফ পার্সোনাল ম্যানেজার আমি যেভাবে দরখাস্ত লেখে যে আমি চূড়ান্তভাবে মনোনীত হয়েছি কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাইনি, সেক্ষেত্রে ওইখান থেকে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ফেসবুক পেজ থেকে আমি দিয়ে থাকি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। বরাবরের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখান থেকে সবাই রেজাল্টটা দেখতে পারবেন BIWTC-র ওয়েবসাইট থেকে www.biwtc.gov.com-এর মধ্যে ঢুকলেই কিন্তু আপনারা এই চূড়ান্তভাবে যে রেজাল্টটা দিয়েছে সেটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।